চালু হয়ে গেছে এই যে আমাদের নতুন মেলা, আজকাল কপায় নতুন শুরু হইলো। ওই যে আমার বড় ভাই কইতাছে আমার এগনা করে বলে খাওয়ান লাগবো। দেখেন সবকিছু কমপ্লিট। এই যে ভাই আমার ঘোড়া নিয়ে ব্যস্ত। ওই একটু খেয়াল করিস দোকান, ছোট মাঠ তো দেখতে একটু ভালো দেখা যায় এই আর কি। এই সাইডে নিমকি, ফুচকা, চটপটি, এই যে হালিম, হলো এই যে মিলন ভাইয়ের আচার, মিলন ভাইয়ের নতুন আচার, নতুন আচার আমি আমার খাওয়ান লাগবো।
দেখলে আমার শরীরটা তা দাও।
ভাই নতুন আচার কোনটা? এডি এটা
এটি 6 মাস আগে বাসি মা।
বুঝছি তো আমি, কালার দেখে বুঝতেছি 6 মাস আগেকার না 6 দিন আগেকার না 6 ঘন্টার আগেকার। এটি নতুন বানাইছে, এটি খামু। এ পর্যন্ত আচার খাই নাই, নতুন মাল বানাইছে। এ কয়দিন ভরে বানাইলো, মানে দোকানে আসিল না, কোন কোন থাকছে।
এ লাইট জ্বলে নাই রে।
এই আচার বানানো নিয়ে ব্যস্ত। কয় কেজি চিনি জাল দিচ্ছেন এই কয়দিনে? 2-3 দিনে কয় কেজি চিনি জাল দিচ্ছেন?
এক বস্তা 80 কেজি।
200 কেজি, 200 কেজি চিনি জাল দিছে। তাহলে কোন আচার তাহলে কেমন বানাইছে? হ্যাঁ, এটা এই দোকান বাদে আর 3টা দোকান চলে না, এটা বাদে 2টা, মানে এটাতে 3টা, এই দোকান দিয়া মানে 3টা হ্যার দোকান।
ওই যে ট্রেন যাইতেছে।
তা এটার মধ্যে কয়টা বাড়ি আছে? হ্যাঁ, এটার মধ্যে 40টা, অন্যটির মধ্যে এই দোকান আছে 40টা বাড়ি, মানে 40টা বল আছে, নিচেও আছে। আর যে দোকান সাইডে অন্য অন্য যে দোকান চলে আরো 2টা রেল যাইতেছে, রেল গেটের লগে আমার দোকান করছে, মানে এনে 40টা আছে, আরো যে 2 দোকান ওনে 40টা 40টা 40 দোকান আছে 300। তাহলে কোন কয়টা কয়টা বাটি হয়? মানে হ্যার এত নাই আর কি ই করে আর কি, দিন বেচা কিনা হয় তাও 20-25 হাজার।
রে রে ভাইরাল।
যাই হোক, 3 দোকানে কয়টা হয় ভাই? 3 দোকানে কয়টা বেচা কিনা হয়?
আরে কন্যারা ভাই আপনি, আর আপনি কইতে চান না রে ভাই,
না না না, আপনি কোন, আপনার মুখ দেখে খাবো না, আমার কথাই না কবো যে ওই ভিডিও করতেছে হুদাই নিগা কি করতেছে, মানে খাবার দিতেছে।
যে ভিডিও করে এটা ফালতু ভিডিও
আচ্ছা যাই হোক, কয়টা বেচা কিনা হয় 3 দোকানে?
100 টাকা, 100 টাকা
হ্যাঁ, মানে 1 লাখ।
100 টাকা, 100।
যাই হোক ভাই, ওই আর আগের মাঠে বেচছি কিন্তু 25,000, এই দোকানেই 25,000 না, না 24,000? তাহলে তিন দোকানে কত হয় আপনারা জানেন, আপনারা হিসাব করে বাইর করেন। আসলে কয় না, আসামি তো চোরের ইয়ার কথা কয় না আর কি, কইলেই তো অন্য ব্যবসা করবো। যাই হোক, আপনারা করা পারবেন না, কইয়া লাভ নাই, কারণ এগুলা বানানি খুব কষ্ট, আর যারে তারে দেখ না হবো না। যাই হোক, ভালো লাগলে like comment share করবেন। এই যে মিলন ভাইর আচার খাইবেন নাকি অবশ্যই আইবেন, জায়গার নাম জিগাইবেন কমেন্টে কয়ে দিব।